তো অন্যান্য রাজনীতিবিদকে যেভাবে আমরা অনুরোধ করেছি, একই বক্তব্য ওনার কাছে আমরা রেখেছিলাম যে স্যার, দয়া করে আমাদের এই বিষয় নিয়ে সমস্যা সমাধানের জন্য একটা আলোচনার পথ খুলুন, আলোচনা সুষ্ঠু সমাধান করতে পারে যে কোনো বিষয়ে। তো সেই ডাকে সাড়া দিয়ে ওনার মাধ্যমে শিক্ষা দপ্তরে একাধিকবার আলোচনা হচ্ছে এবং সেইভাবে একের পর এক আমাদের নিয়োগের প্রক্রিয়াটা ত্বরান্বিত হচ্ছে এবং হবে, এ ব্যাপারে আমরা দৃঢ় বিশ্বাসী। এখন এই বিষয়টা দেখে যদি সদ্য রাজনীতিতে ঢোকা কোনো একজন রাজনীতিবিদ তার গাত্রদাহের জায়গা থেকে দালাল বলে সম্বোধন করেন, তাহলে এটা একটা অফেন্সিভ বক্তব্য এবং যন্ত্রণাদায়ক কোনো ব্যক্তিত্বকে এইভাবে কাঁটাবিদ্ধ করা একটা অমানবিকতার লক্ষণ বলতে হয়। আরো একটা কথা বলি, উনি যাদেরকে দালাল বললেন, ওই মঞ্চেই উনি লোক পাঠিয়েছিলেন, প্রতিনিধি পাঠিয়েছিলেন কোর্টরুম থেকে। তাহলে সেই ব্যক্তিত্বদের কাছে আপনি কোর্টরুম থেকে লোক পাঠালেন, প্রতিনিধি পাঠালেন দালালদের সঙ্গে চক্রান্ত করার জন্য। তাহলে বর্তমানে এই দালাল শব্দটাই রাজনীতিবিদ হিসাবে যেটা উনি বললেন, এটা অ্যাকচুয়ালি আমরা মনে করছি কি জানেন, যে বিচারক Abhijit গাঙ্গুলীর বিরুদ্ধে লড়াই করছে রাজনৈতিক Abhijit Ganguly. এক কথায় কন্ট্রাডিক্টরি। এক জায়গাতে তিনি একরকম পাঠ করেছেন, এখন রাজনীতিবিদ হয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন স্বার্থে উনি হয়তো ভুলে যাচ্ছেন আসল রূপটা। অর্থাৎ উনি যে লড়াইটা এতদিন করছিলেন, আরেকটা কথা কাউন্টার সাইজ এখানে সঙ্গে সঙ্গে করে দেওয়া ভালো, যে তালে গোলে মালে আমরা চাকরি পাওয়ার চেষ্টা করছি, it is very offensive এবং অত্যন্ত বেদনাদায়ক কথা এটা, যে তালে গোলে মালে আমরা চাকরি পেতে চাইছি। তাহলে আমরা যে এতগুলো এভিডেন্সের উপর ভিত্তি করে আপনার দ্বারস্থ হয়েছিলাম, তাহলে আপনি তালে গোলে মালে কি সিবিআই গুলো দিয়েছিলেন? এর জবাব আপনি কি দিবেন? তাহলে আপনার টোটাল জীবনের যতগুলো রায় আছে সবগুলো নিয়ে প্রশ্ন আসবে। আমরা কখনোই এই বিষয়টাকে সমর্থন করতে পারি না। সুতরাং তালে গোলে মালে বক্তব্য, এটা বিচারক Abhijit গাঙ্গুলীর বক্তব্য নয়, এটা সদ্য রাজনীতিতে আসা একটা কাঁচা রাজনীতিবিদের বক্তব্য।